নমস্কার সকলকে, সপ্তমী, মহাসপ্তমীর শুভেচ্ছা জানাই। পুজো, গোটা বাংলা জুড়ে পুজোর আমেজ। এই সময় একটি খারাপ বিষয় নিয়ে লাইভ করতে, ফেসবুক লাইভ কথা বলতে, সেটা হলো শিলিগুড়ি, বাংলার উত্তরের দিকে সবথেকে বড় শহর শিলিগুড়ি। সেখানে ভক্তিনগরে লেকটাউন এলাকায় ভক্তিনগরে একটা স্কুল আছে, সেন্ট জোসেফ স্কুল। যখন বাংলা জুড়ে সব স্কুলে কলেজে ছুটি, তখন সেন্ট জোসেফ স্কুল LKG-র ভর্তির ইন্টারভিউ রেখেছে আজ এবং আগামীকাল। অষ্টমীর দিন ভর্তির ইন্টারভিউ। কোন বাঙালি ছেলের বাবা মা তার বাচ্চাকে অষ্টমীর দিন স্কুলে ভর্তি করতে নিয়ে যায়? এটা convent school, Saint Joseph school ভক্তিনগরে দুর্গাপুজোর সময় অষ্টমীর দিন ভর্তি প্রক্রিয়া রাখবে কেন? LKG-র ইন্টারভিউ, এটা কি উচ্চ মাধ্যমিক না মাধ্যমিক না অন্য কোনো জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা? সেইগুলো এই দিন রাখে না, এটাকে রেখেছে আজ এবং কালকে। আগামীকাল অষ্টমীর দিন ভর্তি প্রক্রিয়া কেন চলবে? তাও LKG এত গুরুত্বপূর্ণ নয় যে কালকেই করতে হবে। একাদশীর পরের দিন করতে কি সমস্যা? পরের সপ্তাহে সোমবার করতে কি সমস্যা? ভাবুন, এরা দুর্গাপুজোয় বাঙালির বিরোধিতা করবে, এটা এদের লক্ষ্য। এরা কি ক্রিসমাসের দিন ভর্তি রাখবে? এরা কি ক্রিসমাসের দিন ভর্তি রাখবে? প্রশ্নটা করুন। ওই এলাকার কাউন্সিলর, শিলিগুড়ির মেয়র গৌতম দেব নিজেই, তার এলাকায় একটা স্কুল LKG-র ভর্তির ইন্টারভিউ রেখেছে আগামীকাল অষ্টমীর দিন সকাল 9টা থেকে 10টা। অঞ্জলি না দিয়ে, ছেলে মেয়েকে অঞ্জলিতে না নিয়ে গিয়ে বাবা মা LKG-র ভর্তিতে নিয়ে যাবে, বা যারা ঘুরতে যাওয়ার কথা তারা কি টিকিট ক্যান্সেল করবে? বাঙালি জানতে চায়। সেন্ট জোসেফ স্কুলকে বলছি, বাংলার মাটিতে স্কুল চালান। দুর্গাপুজো নিয়ে আপনাদের কি সমস্যা? বাংলা পক্ষ রজত ভট্টাচার্য, গিরিধারী রায় যখন গেছিল কয়েকজন, ভদ্রভাবে বলার পরেও এরা কিন্তু নাছোড়বান্দা, আনাড়ি, অ্যারোগ্যান্ট, যে কালকেই ভর্তি করবে ওরা। এই স্কুল বাংলায় কেন থাকবে? যে স্কুল অষ্টমীর দিন ভর্তি প্রক্রিয়া রাখে, বাংলায় অনেক ভালো ভালো স্কুল আছে, সেন্ট জোসেফ স্কুলে দরকার নেই। হয় কালকে ভর্তি বন্ধ করুক, পরের সপ্তাহে করুক, নয়তো স্কুল তুলে দিক। সেন্ট জোসেফ স্কুল কর্তৃপক্ষ এতটাই মা দুর্গা বিরোধী, এতটাই বাঙালি বিরোধী, লজ্জা হয় না? এরা ক্রিসমাসের দিন কি ভর্তি রাখবে? বলার পরেও, অনুরোধ করার পরেও, ভদ্রভাবে বলার পরেও এরা শুনতে রাজি নয়, এতটা অ্যারোগেন্ট। সেন্ট জোসেফ স্কুলকে ধিক্কার। শিলিগুড়ির ভক্তিনগর, শিলিগুড়ির ভক্তিনগর, শিলিগুড়ির ভক্তিনগরে এই অবস্থা, লেকটাউন এলাকা। গৌতম দেব মাননীয় মেয়রকে বলছি, আপনার এলাকা স্কুল বলুন, কালকের ভর্তি পরের সপ্তাহে এলে মহাভারত হলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না? এই চ্যাংড়ামি চলবে না এদের। অষ্টমীর দিন LKG ভর্তি, হ্যাঁ, অষ্টমীর দিন LKG ভর্তি, অঞ্জলি দেবে না, কোথাও ঘুরতে যাবে না। সেন্ট জোসেফ স্কুলকে বলছি, বাংলা স্কুল চালাতে হলে বাংলার নিয়ম মেনে থাকবেন। ব্রিটিশের বাচ্চা সাজলে যাও লন্ডনে, সেখানে স্কুল খোলো, কনভেন্ট স্কুল। এখানে কনভেন্ট মারাবে না। দুর্গাপুর, মা দুর্গার মাটি এখানে। অষ্টমীর দিন বাচ্চাদের ভর্তি, ক্রিসমাসের দিন জোর করে স্কুল খোলাবো আমরা, জোর করে স্কুল খুলতে হবে ক্রিসমাসের দিন। খুলবে? দুর্গাপুজোতে সমস্যা কেন? হ্যাঁ, দুর্গাপুজোতে সমস্যা কেন? অষ্টমীর দিন ভর্তি রেখেছো, এখন বলছো আমাদের প্রবলেম হয়ে যাবে। কি প্রবলেম হবে পোস্টপোন করলে? ঝামেলা চাও? ঝামেলা আমরাও করতে পারি, আমরা মা দুর্গা সন্তান, আমরাও ঝামেলা বুঝে নেব। ইয়ার্কি হচ্ছে? ইয়ার্কি চ্যাংড়ামো? দুর্গাপুজোর অষ্টমীতে ভর্তি স্কুলে, তাও LKG বাচ্চাদের, পোস্টপোন করলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। ভালো করে বলছি, ভদ্রভাবে বলছি, LKG ভর্তির ইন্টারভিউ পোস্টপোন করো, ছুটি দাও। কনভেন্ট আর খ্রিস্টান যারা, অনেকে যারা অধিকাংশ বাংলা যারা খ্রিস্টান আছে, দুর্গাপুজো আনন্দ করে, কিন্তু এই সেন্ট জোসেফ স্কুলের এদের DNA কি দুর্গাপুজো বিরোধী, বাঙালি বিরোধী? সকলে শেয়ার করে ছড়িয়ে দিন, সকলকে জানান, সেন্ট জোসেফ ভক্তিনগর লেকটাউন এলাকা শিলিগুড়িতে মেয়র গৌতম দেবের নিজের ওয়ার্ডের স্কুল, সেখানে অষ্টমীর দিন LKG interview হবে ভর্তির জন্য। এটা দুর্গাপুজোর পরে করা যায় না? হ্যাঁ, এটা এত আর্জেন্ট? অঞ্জলি দেবে না আমাদের ছেলেমেয়েরা? আমাদের বাবা মাগুলো ঘুরতে যাবে না ছেলে মেয়েকে নিয়ে বাইরে?
তাই পরিষ্কার করে বলছি, দুর্গাপুজোর সময় তা করা যাবে না। পোস্টপোন করো এবং পোস্টপোন করতে হবে, না হলে ক্রিসমাসের দিন জোর করে স্কুল খুলিয়ে রাখবো আমরা। বাংলায় এরকম স্কুল থাকবে কেন যে অষ্টমীতে ভর্তি করা যায় না? বাংলায় এরকম স্কুল থাকা যাবে না। অনেক ভালো ভালো স্কুল আছে। সকলে শেয়ার করুন, ছড়িয়ে দিন এবং সকলের পুজো ভালো কাটুক। আবারও সপ্তমীর শুভেচ্ছা। মা বাঙালির মঙ্গল করুক, বাঙালির ভালো হোক। জয় বাংলা।